আমৃত্যু সংগ্রামী মানুষ। আমি সে কৈশোর উত্তীর্ণ বয়স থেকেই তাকে দেখছি। নারায়ণগঞ্জের যে কোনো আন্দোলনে সবসময় তাকে সামনে দেখেছি, আপনারা সকলেই দেখেছি, এটা নতুন করে বলার কোনো ব্যাপার নয়। আমি একটা আত্মসমালোচনা করতে চাই, সেটা হলো রহমান ভাইয়ের মৃত্যুবার্ষিকী আসলে এটা স্মরণ রাখি নাই, এটা একটা আত্মসমালোচনা হওয়া উচিত। আজকে রহমান ভাইয়ের এই অনুষ্ঠানটা আমরা আরো ভালো করে করতে পারতাম, করা উচিত ছিল, এটা আমাদের নৈতিক দায়িত্ব ছিল। তো সেই হিসাবে আমি এই প্রতিশ্রুতিটা রাখছি রাখছি যে রহমান ভাইকে নিয়ে ভবিষ্যতের অনুষ্ঠানগুলি আমরা যাতে সকলে মিলে আরো ভালো করে এটা করতে পারি। রহমান ভাইকে আমাদের স্মরণ রাখতে হবে। আমাদের ছাত্র যুব সমাজ তাদের সামনে সবসময় রহমান ভাইকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ নারায়ণগঞ্জের যে কোনো নাগরিক আন্দোলন, সামাজিক আন্দোলন এবং বিভিন্ন সময়ে রাজনৈতিক আন্দোলনে তিনি যে অগ্রণী ভূমিকাটি রেখেছেন, আজকে একটা পরিবর্তিত পরিস্থিতিতে যখন নানান রকম প্রতিক্রিয়াশীলতা আমাদেরকে চেপে ধরছে এবং আমাদেরকে সংগ্রাম বিমুখ করার চেষ্টা করা হচ্ছে, তখন রহমান ভাইয়ের মতো চরিত্রকে আমাদের সামনে রাখতে হবে। সৎ এবং সংগ্রামী মানুষ, এই মানুষগুলি আমাদের ভুললে চলবে না। নারায়ণগঞ্জকে যদি আমরা একটা জায়গায় আনতে চাই, আমাদের সকলের প্রত্যাশা আছে যে নারায়ণগঞ্জকে আমরা এমন একটা নগরী করে হিসাবে গড়ে তুলতে চাই, তাহলে নারায়ণগঞ্জকে সেই জায়গায় নিতে হলে রহমান ভাইদের বাঁচিয়ে রাখতে হবে। রহমান ভাইদের মানুষের কাছে তার সংগ্রামের জীবনের মেসেজগুলি দিতে হবে। আমি তার বিভিন্ন দিক আলোচনা করতে যাচ্ছি না, আরো আলোচনা আছে তারা বলবেন। আমি এই পয়েন্টে এখানে শুধু রাখতে চাই, রহমান ভাইকে আমরা স্মরণ রাখবো এবং এরপর থেকে যতগুলি আয়োজন থাকবে, নাগরিক কমিটির তিনি নেতা ছিলেন, আজকে নাগরিক কমিটি উদ্যোগ নিয়েছেন, কিন্তু আমরা সকলেই ফিল করি রহমান ভাইয়ের স্মরণ সভা এবং রহমান ভাইয়ের জীবনের বিভিন্ন দিক বিভিন্নভাবে কিভাবে করে মানুষের কাছে পৌঁছানো যায় সেই চেষ্টাটা আমরা করব। আজকে যারা উপস্থিত হয়েছেন সকলকে বাসদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং রহমান ভাইয়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য।